তারপরও ধানের শীষ।
তাও আমরা জানি
এই যে সাবধানে গাড়ি চালান, এই এলাকাটা একটা ভালো
তারপরে আমরা ধানের
চলছি।
জিনিস। 60 কিলোমিটার।
সর্বোচ্চ 60, কিন্তু 60 কেউ চালায়
আমরা আছি এখন কোন ফ্লাইওভারে?
বনানি বনানি।
60-এর উপরে কারেন্ট মামলা,
Elevated express,
আমরা আছি এখন কোন ফ্লাইওভারে? হাই, বারবার কস না তোরা।
elevated express,
elevated express, নাম ভুলে গেছি কিন্তু।
ওই যে ফার্ম গেট টারাম গেট সব উঠছে।
Kuril থেকে মগবাজার এফডিসি গেট।
এই যে কুড়িল থেকে মগবাজার আমরা এখন যাচ্ছি, হাতিরঝিল গিয়া নামবো। 80 টাকা টোল দিছি, বিনা পয়সা না, 80 টাকা। খুব সুন্দর রাস্তা, মনে হয় যেন বিদেশে এসে পড়েছি। বাংলাদেশ নয়, এটা অন্য দেশের নাম দেওয়া লাগবো।
দুবাই এয়ারলাইন্স।
দুবাই,
তাহলে
সুন্দর নাম হয়েছে দুবাই এয়ারলাইন্স। ও এই জায়গাটা উপরে দিয়া সুন্দর লাগতেছে দেখতে, আসলে কয় না উপর দিয়া দেখতে,
বড় ভাইয়ের নাম্বারটা বললেন তো একটু।
আমার 0911
হ্যাঁ,
এই জায়গা দিয়ে দেখতে আসলে খুব সুন্দর লাগতেছে,
01911 39 50 18,
39 5018 18
খুব ভালো লাগতেছে আসলে, দেখার মতো একটা রাস্তা।
01911 39 5018।
50
হ্যাঁ, পূর্বাচল দিয়ে আমরা গাড়ি নিয়ে আমরা
ভাইয়ের নামটা কি জানো?
কামাল।
যাইতেছি এখন খিলগাঁও। তো এলিভেটেড এক্সপ্রেস দিয়ে আমরা মগবাজার এফডিসির সামনে নামবো, ওখান দিয়া হাতিরঝিল দিয়া খিলগাঁও যাবো ইনশাল্লাহ।
কুড়িল বিশ্ব রোড থেকে উঠেছি, বামে চলে গেল বনানী।
আজকের ট্যুরটা অনেক ভালো হয়েছে, কি বলো সবাই?
ইয়েস,
খুব মজা লাগলো।
খুব মজা লাগছে, খাইয়া খাইয়া সব মজা, পূর্বাচল সব সিটি খাইয়া লাগছে। আমাদের ভাই ছিল আজকে সাথে আমাদের, ধন্যবাদ ভাই, খুব সুন্দর একটা ট্যুর দিছেন।
ক্রেডিট দাও কার আইতে চাও না, আইতে চাও না।
হ্যাঁ, ও ক্রেডিট আলমগীরের, আলমগীর নিয়ে আসছে আমাদের, তার কি বলে
সামনেরটা নাও, সামনেরটা নাও, খেলা শুরু।
তার উসিলা করে আসা হয়েছে, সে তাগিদ দিছে।
খেলা শুরু, সামনেরটা দা, সামনের স্টাইলটা গুলো অনেক জোস।
হ্যাঁ, কিসের কারণে আমরা খুব সুন্দর মতো একটা ট্যুর দিতে পারছি,
স্পিড ক্যামেরা চলতেছে,
স্পিড ক্যামেরা চলতেছে, কে কতটুকু স্পিডে চালায়। নগদ মামলা এটা
না, এখনো শুরু হয় না,
এটাই তো ভালো। না, এখনো শুরু হয় নাই,
শুরু হয় নাই না?
শুরু হয় না।
দেরি আছে, ওটা অটো টেস্টিংয়ে আছে এখনো।
আর এটা শুরু হয়ে গেলে নগদ মামলা, অটো মামলা খাই দিব।
যাক, খুব সুন্দর সব কিছু আপডেট হোক দিনকে দিন, এটাই চাই। খুব সুন্দর আইনের প্রয়োগ হোক, সবসময় আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল।
বিদেশের মতো গাড়ি চালাবে তুমি, তোমার মোবাইল আয়া তোমার।
কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হইলেও আইন থেকে আমরা অনেক অশ্রদ্ধাশীল পাই মাঝে মধ্যে, যেটা ড্রাইভাররা বা আমরা রাস্তায় যারা রাতে চলাচল করি, এইগুলা।
আচ্ছা, এই যে উন্নত, এই যে গিয়া সাধারণ মানুষ তো এদিক উপভোগ করতে পারবো না
অসুবিধা।
না,
জীবনও না, এগুলো উপভোগ করতে
সাধারণ মানুষ তো তার মানে এইগুলা উপভোগ করতে পারবে না, এই জন্য তাদের তো আর গাড়ি বা এরকমভাবে নিজস্ব সবকিছু নাই, যার কারণে তারা উপভোগটা করতে পারবে না।
মোটর সাইকেল নাই, সিএনজি নাই।
আর এটা যেসব লাইনে দেওয়া হয়েছে, বিশেষ করে গাড়ি আর প্রাইভেট কার বা মাইক্রো, এটা আসলেই সবার জন্য অ্যাভেলেবেল না। যাই হোক, সুন্দর একটা ইয়ে বানাইছে, আমরা অবশ্যই এটা স্বীকার করতে হয়। শেখ হাসিনাকে ধন্যবাদ দেওয়া লাগে, মাননীয় প্রধানমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ যে আমাদের সুন্দর জীবনযাপন করার জন্য এরকম এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করে দিছে।
ওরা টাকা 80 টাকার লেগে এত সুন্দর একটা উপভোগ করতে পারলাম।
এই এলিভেটেড এক্সপ্রেস ওয়েটা যে থামবে কুতুবখালী, যাত্রাবাড়ি কুতুবখালীতে নামবে আর কি। এখান থেকে যেমন উত্তরা থেকে, যদিও গাজীপুর থেকে, এটা সম্পূর্ণ গাজীপুর থেকে শুরু হয়েছে, তো মাঝে মাঝে যেখান থেকে সব র্যামগুলো আছে এক্সিট অ্যান্ড ইসের জন্য, ভিতরে ঢোকার জন্য আর বাহির হওয়ার জন্য সব এই যে বাম পাশে একটা র্যাম গেছে, এখানে নামছে। খুব সুন্দর লাগতেছে আসলে।
টাকা তো আসলে আমরা যে মাঝে মাঝে কই যে টাকা কই টাকা কই, টাকা তো আসলে কাজে লাগাইলেছি সব,
বামে চলে গেছে ফার্ম গেট। অবশ্যই এই জন্যই তো ইসে নাই আর কি, রিজার্ভে কোনো টাকা ওরকম নাই, যদিও নাই নাই বলে তারপরও দেখা যাচ্ছে অনেক
অনেক উন্নয়ন করছে।
তখন দেওয়া যায়,
টাকা আছে।
কোনটা সংসদ ভবন দেওয়া যায়
এমনি দেওয়া যায়।
না?
হ্যাঁ আমি দেখছি,
আবার কয়
দেওয়া যায়
ওই যে ওই যে।
সংসদ ভবন ওই যে দেখা যায়, ওই যে লাইট জ্বলতেছে এখান থেকে সংসদ ভবন পর্যন্ত, সংসদ ভবন লাইট জ্বলতেছে।
ফার্ম গেট বামে না?
হ্যাঁ, বামে বামে।
দেখা যাইতেছে, যদিও দেখাইতে পারবো না মনে হয়,
না ওইরকম ক্যামেরায়
ওরকম ক্যামেরা আসবে না। না, আর একটু আগে ধরলে পর হয়তো দেখাইতে পারতাম, এখন আর দেখার সমস্যা
ঢাকা সিটির মূল আকর্ষণ যেটা, এটাই ঘুরলাম আজকে।
না। আসলেই ভালো ভালো একটা ট্যুর দিলাম, ভালো সুন্দর, ভালো লাগছে আমার কাছে অবশ্যই।
মূল আকর্ষণ যেটা অল্প সময়ের মধ্যে।
বামে চলে গেলে
হাতিরঝিল সোজা।
ও
হ্যাঁ,
আমরা তো পুরা বাংলাদেশে নয়, আমরা এখন আছি অস্ট্রেলিয়া।
জাস্ট আলাদা একটা দেশের অনুভূতি ভিতরে প্রকাশ পাইতেছে, যা ভালো লাগতেছে, খুবই অসাধারণ।
এই বাড়িটা করে রাখছি মামা, এটা তোমরা উঠবা,
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে, অবশ্যই বারবার বলবো এরকম সুন্দর একটা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে
রং করা লাগবে না।
গাড়ি টাইম দিছে এই
করে দেওয়ার জন্য, খুব ভালো লাগছে।
আমরা কি এখন হাতিরঝিলের রাস্তা ঢুকে গেছি?
হ্যাঁ, এই তো নামতাছি।
এখন এই যে সামনেই নামবো।
ও দেখছো নি আমরা কোন জায়গায় আছি? I high high, ঢাকা শহরের উঁচু উঁচু বিল্ডিং আমরা ওই এই থেকে দেখতে পারতাছি, বুঝলি এটা? হ্যাঁ, এই যে হাতিরঝিলের রাস্তা আমরা পেয়ে গেছি, এখন আমরা হাতিরঝিল নামতাছি। আহা, কি শান্তি।
একবারে তোমার বিএফডিসি ছাড়াইয়া আমরা যে গেটটা দিয়ে নামছি, অবশ্যই বিএফডিসি ছাড়াইয়া আরও পরে, তার মানে একবারে হাতিরঝিলের মুখে যে মগবাজার সাত রাস্তা দিয়ে যাওয়ার এই চৌরাস্তাটা মুখে দিয়ে নামছি আমরা। খুব সুন্দর একটা প্লেসে অবশ্যই।
মনে হয় না যেন গাড়িতে সেটা আয়া পড়ছে, এরকম মনে হয়।
সেটাই খুব সুন্দর।
অন্যরকম একটা মজা পাইছি ভাই।
এখন আমরা মগবাজারের দিকে দিয়া আমরা কি মালিবাগ দিয়ে ঢুকবো না?
হ্যাঁ, মানে
মালিবাগ দিয়ে ঢুকবো ইনশাল্লাহ। যেহেতু ওইদিকে কোনো বাড্ডার ওদিক দিয়ে অনেক কাটা নাই না, ওদিক দিয়ে কাটা নাই, অনেক দূর ঘুরতে হয়, যার কারণে লিঙ্ক রোড দিয়ে মনে হয় ঘুরতে হয় না, লিঙ্ক রোড দিয়ে।
না, ওই গত গেছি।
তো এই জন্য আমরা সহজে এদিক দিয়েই বাইর হয়ে গেলাম। ও খুব সুন্দর একটা সার্ভিস হয়েছে, আর খুব সুন্দর একটা বিনোদন হয়েছে আমরা। আর এখানে পিলারগুলায় অনেক কারুকার্য করা হয়েছে, অনেক রং করা হয়েছে, যেগুলা দেখতে অনেক সুন্দর। অবশ্যই মগবাজার পিলারের এগুলো অবশ্যই প্রত্যেকটা পিলারে হওয়া উচিত এমন রং করে মানুষকে।
এটা পোস্টার লাগাই,
মগবাজারের
পোস্টার লাগাই দেখে।
প্রত্যেকটাই করবো,
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করছে, এটা খুব সুন্দর করছে।
প্রত্যেকটা ফ্লাইওভার।
যদিও এর আগে মগবাজারের এই পিলার এগুলো রিভিউ অনেকে দিছে, অবশ্যই খুব সুন্দর হয়েছে। আমি আজকে ভিডিও করলাম, ভালো লাগে আর কি। ভিডিওটা অনেক লং হয়ে গেছে যদিও, তারপরেও ধন্যবাদ। আজকের মতো এখানেই আমি রাখছি সমাপ্তি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
মামা রাস্তা নি করলো রে আল্লাহ।
বামে চলে যাবো, মগবাজার মোড়ে আছি। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও সবাই নাকি?
টাটা।
আমাদের সবার কাছ থেকে আমরা বিদায় নিতেছি। আমি আসছিলাম GM Salahuddin Salman, thank you.